সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। রান্নাবান্না শুরু থেকে কয়েকদিন থেকে তোমাদের সাথে দেখানো হচ্ছে, কারণ তার আগে আমি একটু সময় পাচ্ছি না। সকাল থেকে প্রচণ্ড চাপ থাকে, কারণ সকালবেলা ছেলের স্কুল আছে, বড় তো বেরোবে, তো রান্নাবান্নার জন্য আর বাদ বাকি কাজ করে করে ছেলেকে যেহেতু একটু পড়াতে হয়, সকাল থেকে ওর পেছনে অনেকটাই লেগে থাকতে হয়। ভিডিও করি বলে যে ওর পেছনে সময় দেব না এমনটা নয়, আগ সবার আগে আমার ছেলে, তারপরে অন্যান্য যাবতীয় যা। তো যাই হোক, সকালবেলাটা যেহেতু রান্নাবান্নাটা সেরে নিচ্ছিলাম। আর এখানে দেখো একটা বেগুন, একটা দুটো তিনটে এরকম করে বেগুন জমে থাকছে। আর বেগুনগুলো যেহেতু একটু শুকনো হয়ে যায়, দেখবে ফ্রিজে রাখলেও কতদিন ভালো থাকে। তো যেটা ভালো সেটাকে আমি করে নিলাম একটু বেগুনি। তো অনেকটাই বেগুনি হয়ে গেছিলো, বেগুনিটা খেয়েই সারতে পারছিলাম না। আর মাছটা দেখো একটু ভেজে নিয়েছিলাম, আর বর যেহেতু মাছের ঝোল খাবে জন্য ওর জন্য মাছ মাখা করে নিয়েছিলাম। আর আমাদের জন্য একটু মাছ দিয়ে একটু তেল ঝাল করব, আর একটু বাঁধাকপি রান্না এইটাই করেছিলাম। আর তেল ঝালটা আমি একটু সর্ষেটা বেটে নিয়েছিলাম, মানে পেস্ট করে নিয়েছিলাম। আর তার সাথে নিয়েছিলাম কাঁচা লঙ্কা, টমেটো, মানে টমেটো কুচি, পেঁয়াজ কুচি যেরকম দাও, তো এরকম করে রান্না করে খাবে, দেখবে একটু গ্রেভি গ্রেভি রাখতে হবে, আর তা না হলে একটু শুকনো শুকনো করবে, যতটা শুকনো করবে ততটা ভালো লাগবে বেশি, মানে মাখা মাখা হয়ে যাবে। তোমার হয়তো যদি সেরকম খুব ভালো মাছ হয় না, এরকম গ্রেভি গ্রেভি মানে এক পিস বড় মাছ হলেই সেটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, গরম গরম এক থালা ভাত, কোনো সমস্যাই নেই। আর তারপরে হচ্ছে ছেলের ছেলের জন্য একটা কিছু অর্ডার দিয়েছিলাম, তো সেটারই পার্সেল এসেছিলো। তো এই যে দেখো, ছেলের যেহেতু শীত পড়েছে খুব না, তো শীতটা দেখবে আর কিছুদিন পরে থাকবে না, আর একটা মাস। তবুও কি হয়েছে, মানে ছেলের জন্য মানে আগের বছরে যতগুলো প্যান্ট কেনা হয়েছিল, মানে ও কি ও আমার কাছে মনে হচ্ছে যেন ও সেরকমই আছে, যেরকম আমি ওকে দেখছি সেরকমই আছে। তো ও যে দিন দিন বড় হয়ে যাচ্ছে সেটার প্রমাণ হচ্ছে ছোট, মানে জামা কাপড় সমস্ত ছোট হয়ে যাচ্ছে। কি বলবো, এই শীতের শুরুতেই ওর জন্য উলিকোটে দুটো প্যান্ট কেনা হয়েছিল, তারপরেও কিছু প্যান্ট কেনা হয়েছে, তো সেগুলোও যেন ছোট ছোট। তো ভাবছি মানে দেখে বোঝা যাচ্ছে না যে হয়তো এই সাইজটা লাগতে পারে। তারপরে আমি ভাবছি যে ঠিক আছে তাহলে অনলাইন থেকে অর্ডার দিচ্ছ, একটু বড়ই অর্ডার দাও, কি হয় দেখি। একটু বড় অর্ডার দিলে এবছর কোনো রকম চালিয়ে নেবো, আর একটা মাস পরের বছর তাহলেই হয়ে যাবে। ও মা, তারপরে যে বড়োগুলো অর্ডার দিয়েছি পড়াতে দেখছি সেগুলো পারফেক্ট হয়েছে। তো যাই হোক, ওগুলো নিয়েছিলাম। আরও অনলাইনে কিছু কিছু অর্ডার দেওয়া আছে, তো সেগুলো যবে আসবে তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে। যেহেতু ডেলি ডেলি কন্টেন্ট না দিতে পারি, মানে যেমন পারি আর যেমন যেটা আসে, তো তোমাদের সাথে যেহেতু শেয়ার করি সবটাই শেয়ার করবো আর কি। আমারও কিছু কুর্তি ফুর্তি অর্ডার দেওয়া আছে, সেগুলোও তোমাদের দেখিয়ে দেবো আসলে।
যেহেতু আমরা একটু বাইরে যাব সেজন্য অর্ডার করা, তাছাড়া এমনি কিছু না। তো দেখো যাবতীয় যা ছিল আলনায়, মানে এগুলো একবার দুবার এরকম করে পরা। তো যেহেতু আমার চাদর টাদর ওগুলো আছে, আর ওর বাবার জ্যাকেট ট্যাকেট, যেহেতু আর কটা দিন, মাঝখানে তিনটে দিন, তারপরে তো বেরিয়ে যেতে হবে। যেহেতু দু অন্তত দু সপ্তাহ এরকমটা এই কদিন আর কি থাকবো, সেজন্য আজকে যেহেতু এইগুলো কেচেছি, পরের দিনও আমাকে মানে আরও অনেক কিছু আছে সেগুলোকে কাচতে হবে, যেগুলো ছেলের আছে জ্যাকেট ফ্যাকেট, তো সেদিন একটু কাচতে হবে। যেহেতু ছেলেকে ওর বাবা আজকে স্কুলে নিয়ে গেছে, আমি আজকে স্কুলে নিয়ে যাইনি ওকে, মানে এত তাড়াহুড়ো এত চাপ কি বলবো, মানে এতগুলো জামা কাপড় ধুয়েছি আমি, মানে তোমরা ভাবো একটা জাস্ট ভাবো যে শীতের পোশাক বা এ এতগুলো ধুতে কতটা মানে জল লেগেছে আর কতটা সময় লেগেছে। উপায় নেই, করতে হবে। আমার একটা খুব সত্যি ইচ্ছা আছে, যেহেতু গরমে প্রচণ্ড গরম পড়ে, সব জায়গায় তো গরম, আমার একটা খুব খুব ইচ্ছে যে নিজের টাকায় যদি পারি কোনো দিন একটা এসি লাগাবো আর একটা ওয়াশিং মেশিন নেবো, যদি পারি নিজের টাকায় করব। আমি আমি বরের কাছ থেকেও নেবো না, কিছু নেবো না, আমি ওকে বলে দিয়েছি। বরের বর তো ওটা করতেই পারে, বাট আমি আমার ইচ্ছে যে আমি আমার পয়সায় যদি কোনো দিন পারি লাগাবো, না হলে লাগাবো না, এমনটা নয়। যদি না পারি তখন দেখা যাবে পরে। তবু নিজের যেটা আশা আছে, ইচ্ছা আছে যে আমিও কিছু করি অন্তত আমার সংসারের জন্য, এমনটাই। আর সত্যি আমার আমাদের সবারই যাদের মানে বেবি হয়েছে তাদের তো অনেকটাই বেশি, আর আমার বাবু এই শীতের সময়ই হয়েছিল, আর ওর জন্মদিন এই কিছুদিন পরেই, তো বিশেষ করে সেই উপলক্ষে আমার একটু যাওয়া বেশি। এইখানে সেরকম করে মানে করা হয় না। তো ওর ফার্স্ট জন্মদিনটা করা হয়েছিল মামা বাড়িতেই। তো এবারও ভাবছি যে যেহেতু আশেপাশে টুকটাক একটু বলবো, থাকবে মানুষ, এখানে তো সেরকম কেউ আসে টাসে না, তো সেজন্য মানে সেরকম কেউ কাউকে বলা হয় না। তো ওখানে যাব, আমি আমার মতো বলবো যতজনকে পারি, তো সেই ভেবেই আর কি যাওয়া। বিশেষ করে জানি না এখনও পর্যন্ত কি হবে, এটা ভাবনাটা করা হয়ে আছে, এরপরে কি হয় না হয় সেটা ভাগ্যের কথা। যতদিন না গিয়ে পৌঁছাচ্ছি বেশি আশা টাশা করা ভালো নয়। দেখবে তুমি যেটা নিয়ে বেশি ভাববে, বেশি আশা করবে যে না এটাই এই করবো ওইটাই ওই করবো, সেই সময় দেখবে কিছু না কিছু কাজের জন্য সেটা বিগড়ে যাচ্ছে। তো আগে থেকে ভাবনা চিন্তা করাটা মানে বন্ধই করে রেখে দিয়েছি। আমি ভাবি না অত আগের আগের মতো।
তো চিন্তা ভাবনা একটু বন্ধ। আর এই ব্যাগগুলো দেখো একটা কি হয়েছে, এই ব্যাগগুলোকে আমাকে আজকে আবার ঘুরে ধুতে হবে। ওই ব্যাগগুলো মানে ভেতরে রেখেছিলাম, বুঝতে পারিনি যে ওর মধ্যে ইঁদুর ঢুকে গেছিলো। তো যাই হোক, আমি ওটা নিয়ে এসে রোদে দিয়ে দিয়েছি। ভেবেছিলাম ভেতরে আছে, মানে খাটের বক্স খাটের ভেতরে রেখেছিলাম, তো তার মধ্যে থেকে ইঁদুর ঢুকে পটি করে দিয়েছে। তো সেগুলোকে আবার রেখে মানে নিয়ে যখন আনতে যাব তখন আমি দেখতে পেয়েছিলাম। তো সেগুলোকে আজকে আবার পরের দিন আবার কাছাকাছি হবে আর কি। আমি যেহেতু আজকে ভয়েস দিচ্ছি।
হ্যালো বন্ধুরা, তো আমি স্নান টান করে এখন রেডি হয়ে গেছি। আর রেডি হয়ে এখন যাব ছেলেকে আনতে, কারণ দুটো দশ হয়ে গেছে, ছেলেকে আনতে হবে। সেজন্য একটু রেডি হয়ে নিয়েছি। আর যেহেতু ঠান্ডা ঠান্ডা লাগছে, আমার শরীরটাও ভালো নয়, কারণ শুধু জ্বর জ্বর ভাব, মানে ভেতরে ভেতরে জ্বর জ্বর মনে হচ্ছে, মানে খুব জ্বর সেটা নয়, কিন্তু শরীরটা ভীষণ দুর্বল লাগছে আর সর্দি হয়ে গেছে। তার উপরে যে জ্বর হলে আমার যে জ্বর শোষাগুলো বের হয় এখানে বেশ মুখের চার সাইডে, তো সেটা আমার হয়েছে নাকের ভেতরে, ঠিক এরকম জায়গাটা নাকের ভেতরে। তো কি বলবো আর, প্রচণ্ড গা হাত ব্যথা করছে। আর কেন যে হঠাৎ করে এরকম হলো বুঝতে পারছি না। তবুও অনেক কাজ। আর আজকে জামা কাপড় যে পরিমাণ ধুয়েছি, আজকে আমি মনে হয় পুরো সপ্তাহে জামা কাপড় ধুয়ে ফেলেছি, কারণ কালকে থেকে আমাদের এখানে বৃষ্টি হবে এরকমটাই শুনেছি। তো মেঘলা মেঘলা হয়ে গেছে অলরেডি। তো যাই হোক ধুয়ে ফেলেছি, দুদিনে তো শুকনো হয়েই যাবে। আজকে যতটা রোদ পেলো কালকে শুকনো হয়ে যাবে। তারপরে মিস্ত্রিদের চাটা দেওয়া হলো। তো একটু চা নিজেও খেয়েছিলাম, কারণ শরীরটা ভালো লাগছিল না, আদা দিয়ে করেছিলাম তো, তো সেজন্য একটু খেয়ে নিয়েছিলাম। তো এবার যাব ছেলেকে নিয়ে আসার জন্য। আর ছেলের যেহেতু আজকে লাস্টের দিকে ব্যায়াম আছে, তো ও তো কোনোদিনই ব্যায়াম ট্যায়ামগুলো করেনি, তো সেজন্য ভাবছি যে একটু করুক, তারপরে আমি ওই আড়াইটার মধ্যে গিয়ে নিয়ে চলে আসবো আর কি, এরকমটাই ভাবা আছে। তো যাই হোক, সোয়েটারটা পরে নিয়েছি কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর গরম জল করে স্নানটাও করে নিয়েছি ভালো করে। আর সত্যি কথা বলতে প্রচণ্ড কষ্ট লাগছে। এই যে আমি হাতটা, এই যে ফোনটা ধরে রয়েছি এই হাতটা দিয়ে এরকম, তো এই হাতটা এত কনকন করছে এখানটায়, মানে ব্যথা হয়ে গেল। তো এক হাতে আমি ফোনটা রাখতে পারছি না, এরকম মানে শরীরটা প্রচুর দুর্বল হয়ে গেছে। হ্যাঁ, কদিন পরে ভাবছি বাড়ি যাব, আর এখনই শরীর এত দুর্বল হয়ে গেল আমার, জানি না কেন। তো ঠিক আছে, যাই এখন। আর যে আমার চুলটা একটু ভেজা আছে, ওই জন্য চুলটা ছেড়ে যাবো, আর আসার সময় ক্লিপ নিয়ে যাব সাথে করে, ক্লিপটা দিয়ে বেঁধে নিয়ে চলে আসবো। তো ঠিক আছে, যাই ছেলেকে নিয়ে চলে আসি।
কালকে যখন যাচ্ছিলাম তখন যেহেতু আড়াইটা বাজেনি, আর একটু বাকি ছিল, তখন সত্যি এত কড়া রোদ পড়েছিল কালকের দিনটায়, মানে ছাদে গেলে তো পিঠটা পুড়ে যাচ্ছিলো, মানে বেশিক্ষণ থাকলে। কিন্তু হঠাৎ করে ঘর থেকে বেরিয়ে যখন তুমি ছাদে যাবে তখন আহ কি আরাম লাগছিল, কিন্তু তারপর প্রচণ্ড গরম লাগছিল। আর আমি যেহেতু সোয়েটারটা পরে যে বাইরে বেরিয়ে সাইকেলটা চালিয়ে আসছিলাম, আমার সাইকেল একদম পাম্প কমে যায়, কেন জানি না, পেছনের চাকাটা নিশ্চয়ই কোনো সমস্যা হয়েছে টায়ারটায় বা টিউবটায়, যার জন্য আমার একদম পেছনের চাকাটায় পাম্প থাকছে না। তো বরকে বলেছিলাম যে আমার চাকাটা একটু পাম্প দিয়ে দিও, মানে সাইকেলের চাকাটায়। তো ও হচ্ছে এত তাড়াহুড়ো করে বেরোয়, মানে ভুলে গেছে আর কি, যেহেতু ছেলেকে নিয়ে আজকে আরও বেরিয়েছে তার জন্য আরও বেশি ভুলে গেছে। আর যাই হোক, ও যেহেতু নিয়ে গেছে মানে একটু সুবিধাই হয়েছে। আর আসার সময় আমি এই যে যাচ্ছি ওকে নিয়ে আসবো, এই ঢালাই রাস্তাটা পের হয়ে গেলেই ওই সামনে দেখতে পাচ্ছ ওইখানটায় হচ্ছে হাই রোড, হাই রোড বলছি রোড আর কি।
তোল ওগুলো, তোল তোল, বিছানায় তোল, বিছানায় তোল। না তুই তাড়াতাড়ি বিছানায় তোল। তুই আনলি কেন? তুই ওগুলো আনলি কেন? বিছানায় তোল, তোল, ওঠা, ক্যারি শুদ্ধ ওঠা, একেবারে ওঠা, ওখানে রাখ। খেলবি না তুই? তাহলে যা। আর প্রত্যেক দিন প্রত্যেক দিন এই যে রুমাল আছে, ব্যাগে চকলেটও আছে, খাবার জিনিস খেয়েছো, তো পেন্সিলটা কোথায়? পেন্সিল ইরেজারটা আমি দিয়ে পাঠাই না কেন জানিস? তুই হারিয়ে দিবি বলে। এই যে পেন্সিলটা শেষ, পেন্সিলটা নেই। প্রত্যেক দিন পেন্সিল হারায়, একদিনও নিজের পেন্সিল গুছিয়ে রাখতে পারো না। না বাবা আসুক, বাবাকে বলবো আমি। পেন্সিল নিজের জিনিস নিজেকে গুছিয়ে রাখতে হবে, তোমার জিনিস কে গুছিয়ে দেবে? আমার দিকে দেখো, তোমার জিনিস তোমাকে গুছিয়ে রাখতে হবে, ঠিক তো? এরপরের দিন বড় পেন্সিল দিয়ে পাঠাবো, ছোটোগুলো সব শেষ। দেখ আমার দিকে তাকা, বড় পেন্সিল গুছিয়ে রাখবি, সাথে ইরেজার আমি বেঁধে দেবো। এরপরে যদি হারিয়েছিস তাহলে তোর স্কুল যাওয়া বন্ধ, ঠিক আছে? গুনে গুনে খাতাগুলো নিয়ে আসলাম, বইগুলো নিয়ে আসলাম যে ঠিকঠাক আছে নাকি। আর মাঝখান থেকে পেন্সিলটা হারিয়ে দিলি তুই। কিচ্ছু নিজের জিনিস কিচ্ছু একটা খেয়ালে থাকে না ওর, শুধু খেলা খেলা খেলা, দুষ্টুমি, এতেই মত্ত সারাদিন।
এখন অনেকটাই বেলা হয়ে গেছে, আর ছেলেকে খাওয়ানো দাওয়ানো কমপ্লিট করে ফেলেছি। আমিও খেয়ে নিয়েছি, একই থালায় দুজনে খেয়ে নিয়েছি আর কি। আমাদের মা বেটার ওরকমই হয় এখন, আলাদা করে থা মানে ওকে যদি খাইয়ে হয়তো আগে পাঠায় তাহলে সেটা আলাদা কথা, তাছাড়া একই থালায় দুজনের খাওয়া হয়। আর তো পরার যে চাদর সেটা ধুয়ে দিয়েছি, সোয়েটারগুলো আছে, সোয়েটারই মনে হয় আজকে পরতে হবে, পুরো ভেজা।
এইটা শুকনো হয়েছে, এটাই আমার দরকার ছিল। এটা যাই হোক শুকনো হয়ে গেছে, এটা ভালো করে চিপড়ে মেলেছিলাম। এইটা দেখি, এটাও শুকনো হয়ে গেছে। শুধু মোটা, একদম সোয়েটারটা প্রচণ্ড মোটা তো ওই জন্য। ওর বাবার প্যান্ট, বাড়িতে পরার জামা, এই টুকটাক এদিক ওদিক পড়ে যায়, মাঠে টাঠে পড়ে যায় আর কি। এই কুর্তিগুলো সব শুকিয়ে গেছে। বাহ, এই এইগুলো এইটা হচ্ছে মানে কি বলবো, তাড়াতাড়ি পরিষ্কার করে মেলার ফল, যে সন্ধে হওয়ার আগেই মানে যে বাতাসটা আছে, আলোটা আজকে খুব একটা বেশি নেই, যে বাতাসটা আছে তাতেই শুকনো হয়ে যায় তাড়াতাড়ি। একটু আগে মানে পোশাক মিলে দাও, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর কি। শীতের দিনে এই হাওয়া টাওয়া থাকলে শুষ্ক, যেহেতু জলবায়ুটা ভীষণ শুষ্ক তো, তো সেই জন্য তাড়াতাড়ি শুকিয়ে যায় কিন্তু। আর গরমে তো গরমে রোদের তাপে শুকিয়ে যাবে। এগুলো সমস্তটা শুকিয়ে গেছে। এটার একটু কোমরটা হালকা বাকি আছে, কারণ এটা একটু মোটা। এটাও দেখো শুকিয়ে গেছে। আর এগুলো তো পাতলা পাতলা আছে সমস্তটা। এইটা একদিন না কদিন পরেছি, আর পরা হয়নি, বানিয়েছি বাট আর পরা হয়নি। আর কালো যেটা আছে সেই চুড়, এটা এটাও শুকিয়ে গেছে। কালো যে চুড়িদারটা আছে, যেটা বানিয়েছিলাম আমি নিজে প্রথম, যেটা প্রথম প্রথম বলতে হ্যাঁ ওটাই ড্রয়িং করেছিলাম, ওটা আর কি আমার পরা হয়নি সেরকম করে। লালটাও পরেছিলাম বাট ওটা তো পরা হয়নি, সেজন্য ভাবছি ওটা নিয়ে যাবো বাড়িতে, মাকে অন্তত দেখাবো, দেখো মা আমি এটা তৈরি করেছিলাম। তো বড় চলে এসেছে দেখলাম। ছেলেকে নিচে একটু কার্টুন দেখাচ্ছিলাম, আমি তো ওপরে চলে এসেছি। আর ওর ফোনটা হয়তো অফ হয়ে যাবে, কারণ আমার ওয়াইফাই দিয়ে তো মানে ওর চলে। তো যাই হোক, এগুলোকে তুলে নিয়ে চলে যাব। আর বর এসছে মানে ওকেও খেতে দিতে হবে আমাকে, তো এগুলো একটু তুলে নিই।
জামা কাপড় তুলতে তুলতে তারপরে নিচে মনে হলো কেউ এসেছে। তো আমি নিচে যখন গেছিলাম তখন দেখলাম যে একটা দাদা এসেছে আর আর একটা আমাদের সেই আমাদের কথায় ভাস্তে টাইপের হয় আর কি। আর এখানে মানুষ বলে মানে ভাস্তেকে মানে হয়তো ভাসুরের ছেলে বা তাদেরকে বলে, এদিকে বলে পুদরা, তো এরকম আর কি। তো যাই হোক, তো সেই ভাস্তে এসেছিলো। আর তার কথাটা হচ্ছে আমার যে পিসি শাশুড়ি মা, বড় পিসি শাশুড়ি মা যে অসুস্থ ছিল, বলেছিলাম তোমাদের এর আগে, ওই ঘরে যেদিন গেছিলাম সবজি আনতে, তো সেদিনই বলেছিলাম যে সেখানে হচ্ছে আমার বড় পিসি শাশুড়ি মা অসুস্থ, তিনি তার পরের দিনই মারা গেছেন আর কি। তো আমার শ্বশুর গেছিলেন দেখতে, মানে একদম মুখাগ্নি ওগুলো সমস্ত দেখে, মানে ওনাকে পোড়ানো যেহেতু হয়েছে, দাহ করা হয়েছে, তো সেটাই করে একদম কমপ্লিট করে এসেছিলেন। আর তারপরে আজ কিছুদিন কেটে গেছে, তো তারই ছেলে এসেছিল আজকে, যেহেতু নখ কাটা যেটা ওগুলো কাজ টাজ হবে, তো যেহেতু এটা মামা বাড়ি তো সেই জন্য বলতে এসেছিলো আর কি। তো যাই হোক, ওনার আত্মার শান্তি কামনা করি, যে যেখানে থাকুক ভালো থাকুক। রাত্রেবেলা ভাবলাম একটু রুটি করব, কারণ ভাত টাত খেতে একদম ভালো লাগছে না। আর যেহেতু কাজে যাওয়া হচ্ছে না, মানে যেহেতু শুধুমাত্র ছেলেকে আনতে যাওয়া নিয়ে দিয়ে আসা, এই কাজগুলোই বাড়িতে যতই না কাজ করি না কেন, যেহেতু ভাত টাত খাওয়া হয় দুবার, তো মনে হচ্ছে যেন শরীর দিন দিন ভারী হয়ে যাচ্ছে, এমনটাই মনে হচ্ছে। জানি না ওজন কত বেড়েছে, কমবে তো নাই, বেড়েছে। ছোটোবেলা থেকে আমি একটু কি বলা চলে, একটু নাদুস নুদুসই বলা চলে, আমি হেলদি, তো আমি কোনোদিনই রোগা ছিলাম না। আর রোগা ছিল আমার দিদি, তো ও এখন ওরও স্বাস্থ্য অনেকটাই ভালো হয়ে গেছে। আর আমি একটু ছোটো থেকেই স্বাস্থ্যবান ছিলাম, রোগা পটকা আমাকে কোনোদিনই কেউ বলেনি। রোগা ছিল আমার ভাই আর আমার দিদি, আর টিনটিনে রোগা যাকে বলে। তো যাই হোক, রাত্রিবেলা তো এই রুটি বানানো হচ্ছে, আর একটা সবজি করেছিলাম, তো সেই সবজিটা দিয়েই দেখো খাওয়া হবে। আর সবজিটা প্রচণ্ড গরম ছিল, তিনটে রুটি এখানে ছিঁড়ে নিয়েছিলাম, যেহেতু আমি আর ছেলে দুজনে খাবো একসাথে। আর তারপরে আমি বললাম যেহেতু সবজিটা একটু বেশি নিয়েছি, তারপরে একটা রুটি বরকে আবার দিয়ে দিয়েছিলাম, তো ও খেয়ে নিয়েছিল। আর বিছানায় খাচ্ছে বলে কেউ কিছু মনে করো না, কারণ আমার ছেলে ওপরে বসেছে আর ও কার্টুন দেখছে আর খাচ্ছে, তো তো সেই জন্যই আমি ওপরে নিয়ে চলে এসেছিলাম হাতে ধরে, তারপরে খাচ্ছিলাম, যেহেতু রুটি ভাত নয় এটা। তো ভিডিওটা আমি আজকে আর বাড়াবো না, ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, ইচ্ছে হলে কমেন্ট করো, আমি আর বলবো না কমেন্ট করার কথা। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো, টাটা, বাই বাই।